আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির এবং চমৎকার ডিজাইনের একটি বোরখা দেখাবো। বোরখাটি হচ্ছে মুত্তাকিন সেট। একটি বিষয় ক্লিয়ার করি আগে থেকেই, আমাদের বোরখাটি অর্ডার করতে আপনার এক টাকাও অগ্রিম লাগবে না, এমনকি ডেলিভারি চার্জও অগ্রিম দেওয়া লাগবে না। আপনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন। হবে তিনটি পার্টের। প্রথমে দেখাচ্ছি মূল বোরখার অংশটি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল বোরখার অংশটি। এটি অনেক মা বোন চাইলে রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারে বোরখাটি। সামনে পিছনে উভয় দিকে দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে এবং সামনে দেখতে পাচ্ছেন রাফেল করা, পিছনেও রাফেল করা থাকবে। আমাদের বোরখাটিতে আপনার আমরা ব্যবহার করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। বোরখাটি দেখতে পাচ্ছেন ঘের অনেক বড়, লং ঘের দিয়েছি দেখতে পাচ্ছেন। আর বডি ফিটিংয়ের জন্য দুপাশে দুটি বেল্ট দিয়েছি, হেলদি আনহেলদি সকলে যেন পরতে পারেন। আর আমাদের বোরখার লং সাইজ হচ্ছে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। দেখতে পাচ্ছেন আমরা স্লিভসে ইউজ করেছি ষাট হাতা এবং স্লিভসের উপরে ঘন কোয়ান্টিটিতে একটু কুচি দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনি যেন আপনার হাতটা উপরে তুললে যেন আপনার পর্দাটি সুরক্ষিত থাকে, এই কারণে আমরা ইউজ করেছি ষাট হাতা, দেখতে পাচ্ছেন। আর আমাদের বোরখার আপনার অগ্রিম এক টাকাও লাগবে না, আপনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারিতে বোরখাটি দিয়ে থাকি। এরপর এটি হচ্ছে মুত্তাকিন সেটের লং হিজাব, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়, আর এটি ফুল কাভারেজ হবে। দুই পার্টের লং হিজাবটি দেখতে পাচ্ছেন এবং বাঁধার জন্য দুই পাশে দুইটি বেল্ট দিয়েছি। এটা কিন্তু আপনার হাত সহ কভার হয়ে যাবে ইনশাল্লাহ পর্দার জন্য, এবং বেস্ট এবং চমৎকার বোরখা হবে, দেখতে পাচ্ছেন মুত্তাকিন সেটের লং হিজাবটি। এটি হচ্ছে মুত্তাকিন সেটের স্পেশাল একটি অংশ, এটি হচ্ছে নিকাব, দেখতে পাচ্ছেন তিন পার্টের নিকাব, কত বড় লং দিয়েছি নিকাবটি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে মাঝখানের পার্টটা দিয়ে আপনার চোখও ঢাকতে পারবেন অথবা পিছনে দিয়ে দিতে পারবেন। আর আমাদের বোরখাটি অর্ডার করতে অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি প্রোডাক্ট দেখে তারপরে টাকা দেবেন। যদি আমাদের কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। ঢাকা সিটির বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সিটির ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। আর আমাদের বোরখার অফার প্রাইস হচ্ছে দুই হাজার সাতশো টাকা। দুই হাজার সাতশো টাকায় আপনি তিনটি পাচ্ছেন, একটি বোরখার অংশ, একটি লং হিজাব এবং তিন পার্টের নিকাব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।